ছোটো কাকিও উপোস নিয়ে নিয়েছি, দুধ আর ভাত করে রেখে গিয়েছিলাম, পুজো হয়ে যাবে বলে সেগুলো করে রেখে গেছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। ইন্ট্রো দেখে তোমরা কিন্তু বুঝেই গেছো এটা কিসের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, শ্রাবণ মাসের আজকে শেষ সোমবার ছিল, মানে আজ না আগামীকাল, মানে সোমবার ছিল সেটা। আর আজকে ভিডিও আপলোড করছি মঙ্গলবার। চলো তোমাদের সাথে পুরো ভিডিওটায় আজকে সকাল থেকে কি করলাম, কি খেলাম, কোথায় পুজো দিতে গেলাম সব কিছুই তোমাদেরকে শেয়ার করব। তো প্রথমেই আমি সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি আর ঘরের যা বাসি কাজ ছিল সেগুলো সব কিছুই করে নিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষ করব তাই সব মাজা ঘষা করে তারপর আমি কিন্তু বাড়ির লোকের জন্য রান্না বসিয়েছি। আর আমি কিন্তু নির্জলা উপোস ছিলাম, একবারে পুজো দিয়ে এসে খাবো বলে কিচ্ছু খাইনি। তারপর রান্না বান্না করে পুজোর সব কিছু গুছিয়ে নিয়ে আমাদের মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। আর আমার সঙ্গে কিন্তু গিয়েছিল আমার একটা ছোট্ট ভাই। আমি একা যাইনি, কারণ রাস্তাঘাটে একা যেতে না খুব লজ্জা পায়। আর এদিকে দেখো এসে দেখি পুজো শুরুই হয়নি। আর এদিকে আমাকে একজন বলল পুজো ব্রাহ্মণ এসে গেছে, পুজো শুরু হচ্ছে। তাই তাড়াহুড়ো করে চলে এসেছিলাম পুজো দিতে। তারপর অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, মন্দির ধোয়া হলো, মোছা হলো, তারপর পুজো শুরু হলো। তার মধ্যে দেখো এদিকে তোমাদের দাদাভাই ফোন করেছিল আর আমি ওকে বলছিলাম আমাকে কেমন লাগছে। ও তো খুব খুশি। ওদের মন্দিরে আমি শিবের ব্রত করছি, কারণ এর আগে শ্রাবণ মাসের তিনটে ব্রতই আমি করিনি, এই লাস্টটাই করছি। প্রবলেম তো শারীরিক মেয়েদের হয়েই থাকে, তাই না? তো সেই শারীরিক প্রবলেমের জন্য আমি কিন্তু করিনি। আর মাঝে বাধা এসেছিলো, তার কারণে করা হয়নি। তাই ভেবেছিলাম শেষ সোমবারটাই করব। জানি না কবে আমি চারটে সোমবারই করতে পারবো, সব কটা সোমবার করতে পারবো, তাই একটাই করেছিলাম।
একে বাড়ি পাঠাও, ভালো লাগছে না কিন্তু আমার।
তো ওর সাথে কিছুক্ষণ বক বক করার পর এদিকে দেখি পুজো শুরু হয়ে গেছে। তাই ওকে বললাম তুমি এখন রাখো। পুজো মণ্ডপে দেখো বাচ্চাটা এতটা পরিমাণ দুষ্টুমি করছে, তাই ওকে পায়ে দড়ি বেঁধে রেখে দিয়েছি।
বন্ধুরা, আমি পুজো দিয়ে এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে মানে পুজো দিতে যাবার আগে আমি পোস্ত আর ভাত করে রেখে গিয়েছিলাম, পুজো হয়ে যাবে বলে সেগুলো করে রেখে গেছি। এখন করব এই যে ডাঁটা শাক কুমড়ো দিয়ে, এই যে কুমড়ো দিয়ে ডাঁটা শাক করব। আর হচ্ছে কি যে কলাইয়ের ডাল করব। আমি তো খাবো না, আমার আজকে উপোস, আমি ফল টল খাবো। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এত গরম করছে কি বলবো। আজকে পুজো মানে ব্রাহ্মণ চলে এসছে, একজনকে ফোন করে জানলাম যে ব্রাহ্মণ চলে এসছে। গিয়ে দেখি ব্রাহ্মণ মানে মন্দির মোছামুছি করছে, পুজো শুরুই হয়নি। তো এখান থেকে একটু দূরে রোডের ধারে, তো ওই জন্য গিয়ে বসেই ছিলাম, আর আসা হয়নি। তো পুজো হলো, এখন এলাম, এবার রান্না করবো। এখন বাজছে 12টা বাজতে চললো, 11:45 বাজছে। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এদিকে দেখো ডাঁটা শাকের মধ্যে কুমড়ো দেবে বলে কুমড়োগুলোকে একটু ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ডাঁটা শাকটা দিয়ে একটু আদা বাটা, নুন, হলুদ দিয়ে রান্নাটা তৈরি করব। আর হ্যাঁ, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের সাপোর্ট না পেলে আমার কিন্তু ভিডিও করার এনার্জি থাকবে না। তো যাই হোক, এদিকে দেখো সাবু এনেছিলাম, তো সেটা খাবো বলে আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখছিলাম। তারপর কিছু কাঁচা ছিল সেগুলো কেচে ছাদে চলে এসেছিলাম মেলতে, কারণ যা রোদ দিয়েছিল শুকিয়ে যাবে, না হলে আবার কখন বৃষ্টি চলে আসবে আর শুকাবে না। আর কি দুটো নাইটি ছিল আর ভাতের হাঁড়ির ন্যাতা আর কি যা ন্যাতা ছিল তো সেগুলো আমি সব কেচে দিয়েছিলাম, কারণ ওগুলো কদিন ধরে কাচবো কাচবো ভাবছিলাম, কাচা হয়নি, তেল চিটে ধরেছিল আর কি। তাই সকালে ভিজিয়ে দিয়েছি, পুজো দিতে চলে গেছিলাম আর কাচা হয়নি, তাই ভাবলাম এসেছি রান্না বসিয়ে দিয়ে তারপর আমি কেচে এখানে মেলতে এসেছিলাম, না হলে আর পরে আর কি বলো তো সময় পাবো না। এখন কাজ একবারে টাইম টু টাইম ধরে করতে হয়, না হলে আর আমি সময় পাই না। আর এতটা পরিমাণে রোদ দিয়েছে, দেখো ফুলগুলো কত সুন্দর, ফুলগুলো পুরো নুয়ে পড়েছে, মানুষই নুয়ে পড়ছে আর সামান্য ফুল তো দূরের কথা। তাই বেশিক্ষণ আর দাঁড়াতে পারিনি, এতটা রোদ দিয়েছে, সান পুরো আগুনের মতো তেতে আছে। আর এদিকেও দেখো গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো তারপর কাজ বাজ রান্না সেরে দেখি সাবুগুলো প্রায় ভিজানো কমপ্লিট হয়ে গেছে, মানে হয়েই গেছে। আর খিদেতে আমার সত্যি কথা বলতে আর পেট মানছিল না, এসে থেকে কাজ করে যাচ্ছি, খাইনি। এখন বাজছিল পুরো 1:30। তো তারপর দেখো সাবুটাই আমি একটু দুধ সন্দেশ দিয়ে ভালো করে মেখে খাচ্ছিলাম। আর আমি কিন্তু সাবু খেতে খুব ভালোবাসি, আগা গোড়াই আমি সাবু খাই, কিছু হলে বা এমনিতেও আমি খেতাম। তো বিকেলবেলা পানি একটু খাচ্ছিলাম লেবু আর হচ্ছে নাশপাতি নুন দিয়ে, কারণ কিছু খেতে ইচ্ছা করছিলো না, মুখটা কেমন লাগছে, তাই ভাবলাম একটু ফল খাই।
খিদে পেয়েছে, যাক আমার খাবারের তৃপ্তিটা মিটলো, কেউ খাবার দিয়ে আমায় চলে গেছে, এখন খাই তারপর কথা হবে। প্রচুর খিদে পেয়েছে, আমিও ভাবছিলাম লুচি বানাবো, তো এদিকে পেয়ে গেছি গরম গরম লুচি আর ছোলার ডাল। চলো খেয়ে নিই, তারপর বক বক করব।
তো রাতের খাবারটা আমি লুচি আর ছোলার ডাল দিয়ে সারলাম। আর হ্যাঁ, আমি ততক্ষণ খেতে থাকি, তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।